Bangla health tips থেকে আপনাদের স্বাগতম। আপনাদের মধ্যে যারা দীর্ঘ সময় ধরে সেক্সুয়াল সমস্যা ভোগেন বা যারা দীর্ঘ সময় সেক্স করতে পারেন না, সেক্ষেত্রে আপনারা ভালো কোন ট্যাবলেট খাবেন ভেবে পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনাদের জন্য আজকে একটা মহা ওষুধ নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে সাস্টেন। এটা হচ্ছে আপনার susten 30 mg। আপনাদের মধ্যে যাদের লং টাইম সেক্সুয়াল সমস্যা ভোগেন এবং দীর্ঘদিন ধরে সেক্সুয়াল সমস্যা ভোগেন, সেক্ষেত্রে এটা আপনারা খেতে পারেন। সাস্টেন খাওয়ার নিয়ম, সাস্টেন হচ্ছে আপনারা সেক্স করার 30 মিনিট পূর্বে খাবেন, ঠান্ডা পানিতে গিলে খাবেন। আপনাদের মধ্যে যাদের সেক্সুয়াল সমস্যা ভোগেন, সেক্ষেত্রে এটা অত্যন্ত কার্যকরী ওষুধ হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা ঠান্ডা পানিতে গিলে খেতে হয় এবং এটা আপনারা সাস্টেন ট্যাবলেটটি খেলে আপনারা প্রায় 1 ঘন্টার মতো সেক্স করতে পারবেন, নিঃসন্দেহে কোনো প্রবলেম হবে না। তো বন্ধুরা, যাদের প্রয়োজন তারা এটা যে কোনো ফার্মেসিতে গেলে কিনে নিতে পারবেন। এটার মূল্য আপনারা 30 টাকা পিস নিতে পারে, যে কোনো ফার্মেসিতে গেলে আপনারা কিনতে পারবেন। সাস্টেন ট্যাবলেটের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা খেলে হালকা মাথা ব্যথা এবং হালকা মাথা ঘোরা ইত্যাদি সমস্যা হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি আর বড় করলাম না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।